চোখে পানি জায়েদ বিন হারেসার, আব্দুল্লাহ বিন রাওয়াহার, জাফর বিন আবি তালেবের। নবীজি বলছেন, কান্দ কেন? জিহাদে যাচ্ছ, শহীদ হয়ে যাবা, এই জন্য ভয় পাচ্ছ নাকি? আল্লাহর নবীকে সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদ হয়ে যাব এই জন্য কান্না করছি না, আপনার নূরানি মুখখানা আর তো জীবনে দেখতে পাবো না, এই জন্য আমাদের বুকটা খা খা করছে। বলুন আল্লাহু আকবার। দেখেন কি ভালোবাসা ছিল, মৃত্যুর জন্য কাঁদতেছে না, কাঁদতেছে কিসের জন্য? নবীর জন্য। 1 লক্ষ সেই রোমান সৈন্যের সঙ্গে জিহাদ করে, যুদ্ধ করে মুসলমানরা সেই দিন বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধ শুরু হলো, জায়েদ বিন হারিসা শহীদ হয়ে গেল, জাফর বিন আবি তালেব একটা হাত হারিয়ে ফেলেছেন, এই পাশের বাম হাত ডান হাত দুইটাই হারায় গেল। বাহু দিয়ে এবার পতাকাটাকে উড্ডীন করে রেখেছেন, বাহুর উপরে কোপ দেওয়া হলো, দাঁত দিয়ে কামড়ায় কালেমার পতাকাটাকে উড্ডীন করে রেখেছেন। আবার তরবারি দিয়ে আঘাত করা হলো, একটা একটা করে 90টা তরবারির আঘাত জাফর বিন আবি তালেবকে দেওয়া হয়েছে। বলুন আল্লাহু আকবার। একটা মানুষের বডিটা কতটুকু বলেন তো? এই বডিটার উপরে 90টা তরবারির কোপ। আপনি বলেন যে মানুষটা কি পরিমাণ আঘাত পেয়েছিল সেদিন। দুইটা হাত নাই, হাত দুইটা কবজি থেকে কাইটে ফেলছে, বাহুটা কাইটে ফেলছে, গলার উপরে কোপ দিচ্ছে, পিঠের উপরে কোপ দিচ্ছে। লাশটা যখন পড়ে আছে, সাহাবীরা গুনতেছে যারা জীবিত যে কয়টা ক্ষত তার শরীরের উপরে তরবারির কোপ। 90টা তরবারির কোপ ছিল। আল্লাহু আকবার বলেন না। নবীজি মসজিদে নববীতে বসে এভাবে তাকায় আছে, ওয়ালাইকুম আসসালাম। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাকে সালাম দিলেন? আকাশে তো কাউকে দেখলাম না। আমি যা দেখি তা তোমরা দেখো না। ইয়া রাসূলুল্লাহ, কাকে সালাম দেবেন? সালাম দিলেন। আমার মনটা খারাপ। জাফর বিন আবি তালেব, আল্লাহ তাআলা তার শাহাদাতকে এমন কবুল করেছেন, তার একটা হাত চলে গেছে, আর একটা হাত চলে গেছে, বাহু দিয়ে কালেমার পতাকাকে উড্ডীন করে রেখেছিলেন। শহীদ যখন হয়েছে, 90টা তরবারির কোপ যখন খেয়েছে, এত খুশি হয়েছেন, আল্লাহ ফেরেশতাদের একটা বহর পাঠিয়ে দিয়েছেন, যা জাফর বিন আবি তালেবকে সংবর্ধনা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে নিয়ে আয়। যখন জাফর জান্নাতে যাচ্ছিল, দুইটা জান্নাতি বাহু পাখা তার দুই পাশে লাগিয়ে দিয়েছে, উঠতে উঠতে যাচ্ছিল। আর আমি নবীকে মসজিদে নববীতে আমি যে বসেছিলাম মনটা খারাপ করে, আমাকে সালাম দিয়ে জাফর বিন আবি তালেব সেই জায়গায় চলে গেল। সুবহানাল্লাহ। মেরাজে নবীজি যেদিন গিয়েছিলেন, নবীজি বের হওয়ার পরে যখন মেরাজের ঘটনা শেয়ার করছিলেন, বলছেন দুইটা মানুষকে জান্নাতে দুই অবস্থায় দেখলাম। কয়টা? জোরে বলেন কয়টা?
এক নম্বর হচ্ছে হযরত হামজা, নবীজির চাচা। উনি জান্নাতে একটা মুক্তা খচিত সিংহাসনে এইভাবে হেলান দিয়ে বসে জান্নাতের দৃশ্যগুলো দেখছিলেন। সুবহানাল্লাহ বলেন না। কে? হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা। আরেকজনকে আমি দেখেছি যাকে আল্লাহ তাআলা জান্নাতে দুইটা পাখা দিয়েছে। এই পাখা দুইটা নিয়ে জান্নাতে উঠতেছিল আর জান্নাতের ফলগুলো ভক্ষণ করতেছিল, সেটা হচ্ছে আমার জাফর বিন আবি তালেব। সুবহানাল্লাহ বলেন না। ওনার কবরের উপরে লেখা জাফর আত-তাইয়ার। ওনার কবরটা জিয়ারত করলাম। দেখেন জান্নাতে দুইটা পাখা আল্লাহ লাগাইয়া দিছে, শহীদ হয়েছে, জান দিয়ে দিয়েছে, কিন্তু কখনো পিছপা হয় নাই। আমাদের অবস্থাটা কি? জান্নাতে সবাই যাইতে চায়। কিছু মানুষ আছে, এই যে চারটা কাজ যারা করবে তারা যে আল্লাহর জান্নাতে যাবে। কিছু মানুষ বলে নমাজ পড়ি না তাই কি হয়েছে, ওই পড়বো একদিন, আরে একদিন না একদিন তো জান্নাতে যাবই। এরকম লোক আছে না নাই? কয় একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাব। আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই লোকগুলাকে, ওই যারা বলে যে একদিন না একদিন জান্নাতে যাব, ধরেন 2000 বছর জাহান্নামের আগুনে আল্লাহ জ্বালাইবে, এই 2000 বছর কি সহ্য করতে পারবে? কথা কন, পারবে? পারবে না। তো যদি না পারো তাহলে কেন নামাজ পড়ো না? মাঝে মাঝে মনে চায় যে লুঙ্গিটারে তুইলে ওই যে পরোটা ভাজে নেই তাওয়ের ওপর এগুলোর একটু বসায় রাখা, যে দেখ 2 মিনিট বসে থাকতে পারোস কিনা, ঠিক কিনা? এই তাপই যদি তুই সহ্য করতে না পারিস তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবেন? কেউ কি আমরা পারবো? পারবো না। সুতরাং বি কেয়ারফুল প্রিয় ভাইরা আমার, জীবন প্রদীপ একদিন নিভে যাবে। কখন আপনার মৃত্যু আসবে আপনি জানেন না, আমিও জানি না। আপনার মৃত্যু বর্ষাকালে হবে নাকি গরমকালে হবে, শীতকালে হবে নাকি বসন্তকালে হবে, কুয়াশাচ্ছন্ন মেঘাচ্ছন্ন দিনে হবে নাকি একেবারে রৌদ্রোজ্জ্বল আলোর দিনে হবে, কেউ জানি না ভাই। আপনি দেখেন না আপনার বাপ চলে গেল, যেদিন চলে গিয়েছে আপনার চোখের দিকে ড্যাব ড্যাব করে তাকায় ছিল আপনার আব্বা, মনে হয়েছে কি যেন বলবে, কিন্তু বাপ বলতে পারে নাই। আপনার মা মারা গিয়েছে, মুখে জুস ঢেলে দিয়েছিলেন, রূহ কবজের সময় জুসটা গিলতে পর্যন্ত পারে নাই। আপনার দাদি মারা গিয়েছে, আপনার দাদা মারা গিয়েছে, আসার সিরিয়াল আছে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনি মারা যাওয়ার পরে প্রথমেই যেটা হারায় ফেলবেন সেটা হচ্ছে আপনার নাম। আপনাকে মানুষ লাশ বলবে, লাশ। আপনাকে বলবে না আব্দুল করিম, বলবে মরহুম আব্দুল করিম। মানুষ বলবে না আব্দুল করিমের দেহটা বাইর করো, কেউ বলবে না, বলবে লাশটা ঘর থেকে বাইর করো। ঠিক কিনা ভাইরা আমার? জীবন প্রদীপ নিভে যাবে, বড় মারাত্মক কথা। চার পায়ে পালকি, সর্বশেষ যাত্রার যে পালকিটা, যে গাড়িটা মসজিদের কোনায় পড়ে থাকে, অবহেলার গাড়ি, এটাকে ধয় না কেউ, এটাকে মোছে না কেউ, এটার দিকে তাকায় না কেউ, কিন্তু এটাই হচ্ছে আমার শেষ বাহন। ঠিক কিনা ভাইরা আবার? খেয়াল করে দেখেন, মসজিদে ফ্যান মোছা হয়, মসজিদে সুইচ মোছা হয়, মসজিদে বাথরুমগুলো পরিষ্কার করা হয়, মসজিদের টাইলস পরিষ্কার করা হয়, কিন্তু ওই চার পায়া পালকি যেটা আপনার সর্বশেষ যাত্রার বাহন, এই বাহনটা কোনায় নিরিবিলি পড়ে থাকে, কেউ এটার দিকে ভ্রুক্ষেপ করে না। যেদিন আপনার ডাক চলে আসবে সেদিন এটাকে ধোয়া হয়।
আহা, মানুষ বড় অসহায় হয়ে যাবে ভাই সেদিন। আল্লাহ বলছেন কোরআনুল কারীমে, মৃত্যুর ফেরেশতা যখন মানুষের কাছে আসে, খুব করে মানুষ তিনটা জিনিস চায়। এগুলো আপনি শুনতে পাবেন না, আজকে শুনছেন, মালাকুল মাউত আসার পরে শুনতে পাবেন না এগুলা। হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। যেদিন মৃত্যুর ফেরেশতা আসবে, মানুষ খুব করে মালাকুল মাউতকে বলবে, ও মালাকুল মাউত, আমার কি মৃত্যুর সময় হয়ে গেছে, প্লিজ আমার রূহটা এখন কবজ করো না মালাকুল মাউত, আমার দুইটা দিন সময় দাও, দুইটা দিন, জাস্ট দুইটা দিন আমাকে সময় দাও। কি করবি? একটু সৎ কাজ করবো। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জবাব দেবেন, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। এই গোলাম, তোরে আমি আল্লাহ 70 বছরের জীবন দিই নাই, কেন সৎ কাজ করলি না? আমি আল্লাহকে তোর 40 বছরের জীবন দিই নাই, কেন সৎ কাজ করলি না? আমি আল্লাহ তোর কি 60 বছরের জীবন দিই নাই, কেন সৎ কাজ করলি না? দুনিয়ায় একটা আদালতে একটা মামলায় ফাইসা গেলে সুপ্রিম কোর্ট হাইকোর্টে আবার জামিন টামিনের সুযোগ থাকে। মালাকুল মাউত আইসা যদি ফাইসা যান, বিশ্বাস করেন জামিনের আর কোনো সুযোগ। দুই নাম্বার আকুতি করবে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিম্মা ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। কি বলবে মালাকুল মাউত? আমার একটু সময় দাও, দুইটা দিন তিনটা দিন আমি কিছু সাদাকা করব, কিন্তু সেদিন আর সুযোগ দেওয়া হবে। দুই নাম্বার গেল। তিন নাম্বার বলবে, ওয়ালাইসাতুত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত। বলবে মালাকুল মাউত, রূহটা এখন কবজ করো না, দু চার দিন সময় দাও, আমি একটু তওবা করে তারপরে রূহটা কবজ করো। সেদিন কোনো সুযোগ দেওয়া হবে। দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন ভিন্ন করে কবরে নিয়ে চলে যাবে। এই জন্য আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, চার পায়া পালকিতে করে যখন তোমার কবরের দিকে নিয়ে যাওয়া হবে, তিনটা জিনিস তোমার সঙ্গে যাবে। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালু, তোমার সঙ্গে তোমার পরিবার যাবে, তোমার সন্তান সন্ততি যাবে। বাপ যখন মারা যায়, সন্তান খাটিয়ার একটা পাশ ধরে, অথবা ভাতিজার আর একটা পাশ ধরে, নাতি নাতনির আর একটা পাশ ধরে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আর এক পাশ ধরে। আহলুহু, পরিবারের সদস্যরা কবরে যায়। ও মালুহু, তোমার সম্পদ কবর পর্যন্ত তোমার সঙ্গে যায়। ও আমালু, তোমার আমল কবর পর্যন্ত যায়, সম্পদ ফিরে আসে, পরিবার ফিরে আসে। ওই কবরের সাথী বাতি হিসাবে যে থাকে, শুধুমাত্র তোমার আমল, তোমার আমল। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কবরের মধ্যে সাথী এবং বাতি যে হবে সে হচ্ছে আপনার আমল, আপনার আমল, আপনার আমল। আমল ছাড়া আর কোনো কিছুই সেদিন থাকবে না। বিনা হিসাবে জান্নাতে সবাই যাইতে চাননি?
ওই যে মাথা নাড়াইতেছে, কয় না, বুঝে নাই। বিনা হিসাবে জান্নাতে যাইতে চান? ইনশাল্লাহ বলেন। নবীজি সাহাবীদের এখানে আসছেন, সাহাবীরা গোল হয়ে বসে রয়েছে। আমার উম্মতের মধ্যে 70,000 মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কন না। নবীজি বইলা ঘরের মধ্যে চলে গেছে। এবার সাহাবীদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে, আচ্ছা এই 70,000 কারা বিনা হিসাবে জান্নাতে যাবে? স্যাররা বলে না অনেক সময় স্কুলে, এই তোদের মধ্যে 5 জন কিন্তু জিপিএ 5 পেয়েছে, এটা বলে স্যার চলে গেছে। এবার পোলাপান আলোচনা শুরু করছে, এই জিপিএ 5 কে কে পাইছে রে? কয় সালমা পাইছে, জামালে পাইছে, নাসিরে পাইছে, আছে না নাই? আলোচনা হয়েছে, কয় না আমি পাবো না। নবীজি এই কথা বলে ঘরের মধ্যে চলে গেছে। সাহাবীরা বলছে এই 70,000 কারা গো? কয়েকজন সাহাবী বলতেছে যারা শহীদ তারা। কেউ কেউ বলতেছে না শহীদরা না, মনে হয় অন্য কেউ, নবীরা। কেউ বলছে না না এগুলো সালেহ ব্যক্তিরা। কয় না, এটা আল্লাহ ছাড়া নবী ছাড়া কেউ জানে না। নবীজি আবার বাইরে হয়েছে, কি নিয়ে এত আলাপ আলোচনা করতেছ? আল্লাহ রাসূল আপনি যে বললেন ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি 70 আলফা, আমার উম্মতের মধ্যে থেকে 70,000 মানুষ যে বিনা হিসাবে জান্নাতে যাবে, আপনি যে হাদিস বলে গেলেন, এরা কারা? এটা নিয়ে আমরা আলোচনা করতেছি। আল্লাহ নবী বলছে শুনবা শুনবা এরা কারা? লা ইয়াস্তারকুনা ওয়ালা ইয়াতাতায়্যারুনা ওয়ালা ইয়াত্তাওয়ুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুনা। আল্লাহু আকবার বলেন। চারটা কাজ যারা করতে পারবে ঈমান আনার পরে, এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে এই 70,000-এর মধ্যে গণ্য হয়ে যাবে। আপনি বলবেন যে হুজুর এই চারটা কাজ যদি এখন 1 কোটি মানুষ করে তাহলে কেমনে হবে? মুহাদ্দিসিনরা এই জন্য ব্যাখ্যা করেছেন শুধু 70,000 না, বরং 70,000 থেকে 70,000 কয়েকবার গুণ দিলে কয়েকশো কোটি উম্মত এরকম আছে নবীজির উম্মত, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে আল্লাহর জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। এরা কারা? এক নাম্বার, যারা দাগ কাইটা চিকিৎসা করে না। দাগ কাটে চিকিৎসা বুঝেন? বুঝেন না, বুঝে দিক। এ বলে আলোচনা শেষ। হজ, এখান থেকে হজে গেছেন কে কে? এরকম আছেন কেউ হজে গেছেন বা উমরায় গেছেন আছেন কেউ? ওই যে একজন, ওমা ওমা কি কি এলাকায় এসে পড়ছে আজকে? হাজিও না একটা ওই এলাকায়, মাশাআল্লাহ। ওই যে একজন হাজি সাহেব আছে, আর কেউ নাই না? আল্লাহ সবাইকে আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন বলেন। জোরে কন না, এর লাগি তো দোয়া কবুল হয় না। আরে আজিব এলাকা দেখে আজকে পড়ছি, তার মানে এলাকায় আসল কোনো হাজি নাই নাকি মাহফিলে আসে নাই?
টাকার মালিক আছে, হজ করার মানুষ নেই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে শহরে বাড়ি তো, ওই যে বাজারের ধারে বাড়ি, তাও হজ করে না মানুষ। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। বাইতুল্লাহ দেখতে মন চায় কি চায় না? আল্লাহ সবাইকে হাজি বানায় দেন, আমিন বলেন। হজে যারা গিয়েছেন আপনারা দেখবেন আফ্রিকার কিছু মহিলা আছে যে গাল কাটা, নাক কাটা, ইউটিউব ফেসবুকেও দেখতে পাবেন। এরা কি করে, এই যে গালটারে কাইটা দেয়, দিয়ে সম্ভ্রান্ত, যার গাল যত বেশি কাটা হে তত বেশি সম্ভ্রান্ত, মানে এর তত বেশি ভালো জায়গায় বিয়ে হয়। এটা আসল মহিলা। নাউজুবিল্লাহ কন।
আগে আপনারা ময়মুরব্বী যারা আছেন খেয়াল করে দেখেন, ওই যে বল টল খেলতে গেলে বা রাস্তায় শামুকে পুকুরে যদি পাটা কাইটা যেত, অনেকে ওই যে পলতা আছে না, পলতা কেরোসিনের সলতে না পলতা কি কয়, সলতে, হ্যাঁ সলতে, ওই যে কেরোসিনের সলতে জ্বলায়া এটা হিট হইলে ওটা দিয়ে একটু ঠাসা দিলে কিন্তু আরাম লাগতো, বাড়ি দিলে আরাম লাগতো, ঠিক কিনা বলেন? একটু মজা মজাও লাগতো, প্রথমে মজা লাগে, আবার একটু সেত করে গরমটা লাগলে ফ্যাত করে উঠতো, ঠিক না? হ্যাঁ, তো এই দাগ কাটা চিকিৎসা করা, পলটা দিয়ে হিট নেওয়া হারাম না, কিন্তু এই যে কাটাকুটি করে যারা মনে করে যে কল্যাণ অকল্যাণ এর মধ্যে এই সমস্ত জিনিসগুলো ইমান আনার পরে যারা না করবে আল্লাহর জান্নাতে তারা বিনা হিসাবে যাবে। সুবহানাল্লাহ। 2 নাম্বার, কিছু ঝাড়ফুঁক আছে, চিকিৎসা আছে যেটা কোরআনের তদবির, কোরআন থেকে হাদিস থেকে নেওয়া। আর কিছু ঝাড়ফুঁক আছে যেগুলো কোরআন থেকে নেওয়া না, যেগুলো কোত্থেকে নেওয়া? গুরুমাতার থেকে নেওয়া, অমুক তান্ত্রিক কবিরাজের থেকে নেওয়া, আছে না নাই? স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চাচ্ছেন? মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি আর্জেন্টিনাকে জেতাতে চান? আপনি কি আপনার পার্লামেন্ট মেম্বারকে জেতাতে চান? আপনি কি আপনার মনের মানুষটাকে কাছে পেতে চান? স্বামী স্ত্রীর অমিল, ঝগড়া হচ্ছে, ঝগড়া বন্ধ করতে চান? আপনি কি আপনার মেয়েকে বুয়েটে চান্স পাওয়াইতে চান? আর দেরি নয়, আজই চলে আসুন গুরু বাবার কাছে। এক ডোজ মাত্র 600 টাকা, সব মুশকিল আসান হয়ে যাবে, টাটকা বাটকা পার। কথা বলেন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? নামাজ পড়ে, জুমার নামাজ, আবার বাবাদের পিছনে ঘুর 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 করে, কথা কন না কেন? আর টিভিতে লাইভ করি রবি সোম সওয়াল জবাবের মাহফিলের লাগে এখন বন্ধ রাখছি, আরেকজনের দিচ্ছি, মাহফিলের ব্যস্ততা চলতেছে। এক যুবক আইছে, কয় হুজুর বহুত তদবির করে রিসিপশন থেকে নাম্বার টাম্বার নিয়ে রিসিপশন আইসে বসে রয়েছে 2 ঘন্টা। আমি বললাম বাবা আইসো কেন? কয় হুজুর বড় বিপদে আইছি আপনার কাছে পড়ে, বড় বিপদে পড়ে আইছি। কি বিপদ? এক মাইয়ারে পছন্দ করতাম হুজুর, কবিরাজের কাছে গেছিলাম, বলছিল যে এর সাথে বিয়ের ব্যবস্থা করবে, 26,000 টাকা খোয়াইছি, মেয়ে এখন, আগে তো ফোন ধরতো, এখন ফোনও ধরে না। 26,000 টাকা খোয়ানোর পরও ফলাফল এটা, সাধারণ কমন সেন্সের অভাব। এই শোনেন, এরকম তন্ত্র মন্ত্র যারা দেয়, ভাগ্য পরিবর্তন করে, ভাগ্য পরিবর্তন করে যিনি, তিনি কে? এরা যদি এতই শক্তিধর হতো, এত মানুষের ভাগ্যই যদি নিয়ন্ত্রণ করতো, তুই নিজে 600 টাকা ভিক্ষা করিস কে? কথা কন না কেন? এমপি সাহেব তো পার্লামেন্ট মেম্বার হচ্ছে, নমিনেশন নিয়েছে, তো তদবির করে তুই যাই একটা গণভবন থেকে নমিনেশন নিয়ে আয়। কথা কন না কেন? ওই জায়গাগুলো পারো না, খালি ফকির ফাকরা আর গরিব মানুষ, এদের সেন্টিমেন্ট নিয়ে খেলা করো, আবেগ নিয়ে খেলা করো, জুতা দিয়ে পিটায় তোর মাথার চারা ফাটায় ফেলা উচিত, ঠিক কিনা বলেন? ভণ্ডামির জায়গা পায় না, আছে না এরকম? এই কাজগুলো যারা না করবে আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে। সুবহানাল্লাহ কন। 3 নম্বর আল্লাহর নবী বলছেন অশুভ লক্ষণ যারা বিশ্বাস না করবে। অশুভ লক্ষণ বুঝছেন তো? বাড়ি থেকে বাইর হচ্ছেন, বিড়াল দৌড় মারছে, কয় জামালের বাপ আজকে বাইর হয়ে বিড়াল দৌড় মারছে, তোমার কপালে খারাপই আছে। কথা কন না কেন? কয় সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, দোকানে ঢোকার পরে দোকান খোলার পরে প্রথম কাস্টমারকে বাকি দিতে নাই, তাহলে কি হবে? ক্যাশ বক্সে কুফা পড়বে। আছে না নাই? এলাকায় কিছু লোক পাবেন মাগরিবের নামাজ চলতেছে আর দোকানের সামনে দেখবেন নামাজ পড়ে না, ফজরের নামাজ চলতেছে নামাজ পড়ে না, আগরবাতি নিয়ে এইভাবে ঘুরে। কথা কন না, আছে না? নামাজের খবর নাই, খালি আগরবাতি দিয়া বরকত আনতে চায়, এরকম লোক আছে না নাই? পরীক্ষার দিন সকালে ডিম খাইস না, আন্ডা পাইবি, বলে কি বলে না? কাউয়া ডাকছে, কয় ঘরে কি জানো ক্ষতি আসতেছে রে আজকে। আর কোকিল ডাকছে, কয় ঘরে মেহমান আসবে। এগুলো বিশ্বাস করা যাবে? কুসংস্কার। এগুলো কি? কুসংস্কার। আমি যখন রাজশাহীতে ছিলাম ছোটবেলায়, ছেলেটা এখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, এ নতুন বিয়ে করছিল তখন, এরা কে যেন বলছে কাউয়া মারবি, কাউয়া মাইরা কাউয়ার ভিতরে একটা মানে লজ্জা স্থানের ওপরে কিছু একটা গোল পাইবি, এটা যদি খাস জীবনে তোর শক্তি ফুরাবে না, হারাবে না, যেহেতু বিয়ে নতুন করেছিস। ছয়টা কাউয়ারে কোত্থেকে যে মাইরে নিয়ে এসে যে কাঁচা ওইগুলো খাইছে। কথা বুঝেন নাই? তার মানে কি, এই জিনিসগুলো হচ্ছে কুসংস্কার, এগুলো কি বিশ্বাস করা যাবে না। আমি যে কথাটি বলতে যাচ্ছি, অশুভ লক্ষণ শুভ লক্ষণ বলে কিছু নাই, সব কিছু নিয়ন্ত্রণ করে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আকীদা যদি ত্রুটি থাকে তাহলে ঈমান থেকে খারেজ হয়ে যাবেন। কয়টা গেল? 4 নম্বরে বলে আলোচনা শেষ। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর উপরে সর্ব অবস্থায় নির্ভরশীল হয়, ভরসা করে। সুবহানাল্লাহ। কন, রিজিক গার্মেন্টসের মালিক আপনারা দেয় না, রিজিক কোম্পানির মালিক আপনারা দেয় না, রিজিক দোকানের কাস্টমার আপনারা দেয় না, রিজকের ফাইসালা জমিনে হয় না আসমানে হয়। কথা কন না কেন? সুতরাং রিজকের জন্য কখনো পেরেশান হবেন না। যেটা আপনার আছে, মরার আগে এটা আপনার কাছে আসবে, সেখানে আপনি বিছানা ঘুমায় থাকলেও আসবে, ঠিক কিনা? তবে হ্যাঁ, সারাক্ষণ ঘুমায় থেকে আবার বলেন না যে আল্লাহ খাবার দাও, হা করে থাকবেন, আর মান্না সালোয়া মুখে ঢুকাবে, এটা আবার মনে করেন না। সুবহানাল্লাহ কন। সাগরের নীলতিমি ডিসকভারিতে দেখছেন না আপনারা? নীলতিমি, একটা নীলতিমি প্রতিদিন 60 টন শুধু গোশত খায়। সুবহানাল্লাহ কন। কয় টন? একটা নীলতিমির প্রতিদিন খাবার কয় টন? 60 টন। গোটা দুনিয়াতে সাগরগুলোতে মনে হয় নীলতিমি মাত্র একটা আছে নাকি? কয়েক লাখ আছে না? 60 টন গোশত একটা নীলতিমি প্রতিদিন খায়। ও নীলতিমি মনে হয় ঝিনাইদহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করে।
খাওয়াচ্ছে কে? এই যে গাছগুলো যে আছে আপনার আশপাশে, লাখ লাখ গাছ, পাখিও লাখ লাখ, খাওয়াচ্ছে কে? রাস্তার কুকুরগুলোকে খাওয়াচ্ছে কে? ওরাও তাওয়াক্কুল করেছে আল্লাহর উপরে, আপনিও করেছেন। ওরা তাওয়াক্কুলও করেছে, চেষ্টাও চালাচ্ছে। আল্লাহ সাগরের পানির মধ্যে এক ট্রাক করে গোশত প্রতিটা নীলতিমিকে খাওয়াচ্ছে। আর আপনি আমি কি করি, 1.5 কেজি চালের জন্য নিজের আপন ভাইয়ের মাথা ফাটায় ফেলাই। কথা বলেন ঠিক কিনা? 500টা টাকার লাগে এই বাংলার জমিনে মানুষ মানুষকে হত্যা পর্যন্ত করে ফেলে, ঠিক কিনা বলেন? 3,000 টাকার লাগে আরেকজনের গাড়ি পুড়ায় ফেলায়, কথা বলেন ঠিক কিনা? 2,000 টাকার লাগে আরেকজনের প্রাইভেট কারে হামলা করে, ঠিক কিনা ভাইরা? তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের ইমান আমল থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন।